বুধবার রাতে আবারও পাঁচ ছশো চা গাছ কেটে ও কীটনাশক দিয়ে বিনষ্টের চেষ্টার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। পরপর এই ঘটনার জেরে সংকটে পড়েছে চোপড়ার মাঝিয়ালি অঞ্চলের চূড়াখোয়া গোয়ালটলি এলাকার সেন চা বাগান। বাগান মালিক জানান, পরপর বেশ কয়েকদিন রাতের অন্ধকারে করাত দিয়ে চা গাছ কেটে দিচ্ছে। এছাড়াও কীটনাশক ছড়িয়েও চা গাছ মেরে ফেলা হচ্ছে। এর পেছনে কোনো জমি মাফিয়ার হাত থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন। বিষয়টি তিনি চোপড়া থানা সহ বিভিন্ন মহলে জানিয়েছেন। অন্যদিকে বারবার চা গাছ নষ্ট করার ঘটনায় বাগান বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় চিন্তার ভাঁজ পড়েছে শ্রমিক মহলে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কি বলেছেন শুনুন।
টলি এলাকায় যে স্যান্টি স্টেট, এখানে এখানে নাকি আজকে রাতের অন্ধকারে কিছু গাছ কেটে দিয়েছে। এর আগেও ঘটনাটা ঘটেছে এবং মালিকের যেটা অভিযোগ যে রাউন্ড আপও মারেছে আর কি। তো এই ব্যাপারে কি বলবেন একটু?
শুনুন, এবার যেহেতু আমাদের এই এলাকায় এই বাগান, মাঝেল অঞ্চলে আমরা সব শিল্পের উপরে ভরসা। অনেক লেবারও কাজ করে এখানে, তাতে এখানে পঁয়ত্রিশ থেকে চাল্লিশটা লেবারও আছে আমাদের। এখানে অনেক লোকের বসবাস হয় পরিবারের। যারা করতেছে রাত্রেবেলায়, এখন তো আমরা বলতে পারিনি যে কে বা কারা করতেছে, সেটা খুব একটা দুঃখের কথা, দুঃখজনক। কেন যে একটা গাছ কাটা বা ওই যে গাছের রাউন্ড মারা। কিন্তু আমি ওই জন্য আমাকে ইসলামপুর থেকে একজন বলছিল যে এই ব্যাপার ওই বাগানে, আমি বলছি, হ্যাঁ ঠিক আছে, এর আগে আমাদের কাছাকাছি অন্য অন্য সাইডে গাছ কাটা হয়েছে, সেটা খুব একটা খারাপ লাগছে। কেন যে মাঝালি অঞ্চলের শিল্পের উপরে আমার নির্ভর, এটুকুই।
তো এমনিতে প্রাকৃতিক দুর্যোগ এবার চা বাগানের উপরে, মানে বৃষ্টি না হয়, হ্যাঁ, তো তার উপরে এই একটা বাগানে বারবার এরকম যে ঘটনা ঘটছে, তো এই ব্যাপারে আপনি কি আশা করেন আর কি?
মাঝালি অঞ্চলে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট বা চা বাগান শিল্পের উপরে আমাদের ভরসা, সবারই আছে।
ভরসা।
কারো পঞ্চাশ বিঘা আছে তো কারো পাঁচ বিঘা আছে, কারো দশ কাঠাও আছে। সবাই চা বাগানের উপরে ভরসা করে। এমনিতে আমাদের বর্ষার কারণে বাগান খারাপ, যা বাগানে আমাদের এখন লুফারের অত্যাচার, সেটা অনেক বাগান খেয়ে ফেলে দিয়েছে, কিন্তু কোনো ওষুধও কাজ করে না। সেটা আমাদের এমনি তো মালিকগুলো বা যেগুলো নিজের বাগান আছে সবারই লস, কী করে থাকবে সেটাও চিন্তা ভাবনা আমাদের। এটা নিয়ে যা করতেছে এটা খুবই একটা খারাপ ব্যবহার করতেছে, সেটা ভালো না।
অন্যদিকে চা শ্রমিক ললিতা ওরাও কি বলতে চেয়েছেন শুনবো।
হঠাৎ করে রাত্রে বেলা আসে গাছগুলো কেটে টেটে শেষ করে দিল। আমরা গরিব লোক কোথায় কাজ করবো? আমরা আমাদের ছেলে মেয়ে এখন বিয়ে দিতে মতন হয়েছে, আর বাগানটা এইভাবে নষ্ট করতে ধরছে।
আচ্ছা, না এর আগে কি এরকম এই বাগানে গাছ কাটা হয়েছিল কি?
এরকম হয়নি কোনো দিন, এইবারই হয়েছে।
ও, এর মধ্যে হচ্ছে।
রান্ডম মারছে, দিকে গাছ কাটতেছে।
আচ্ছা, তো এরকম চললে কি আপনারা কি যে মানে ভয় পাচ্ছেন?
এখন এখন এরকম চললে আমরা ছেলে মেয়ে ছেড়ে কোথায় কাজ করবো, কোথায় খাবো আমরা?
ও, বাগান যদি উঠে যায় তাহলে কাজকর্ম কোথায় করবে এটা চিন্তা নাকি?
হ্যাঁ, আমাদের এইগুলো চিন্তা আছে।
আপনারা কি চান যে মানে যাতে ভালোভাবে চলুক?
বাগানটা ভালো থাকলে ভালো আমাদের জন্যে, কাজ করবো, খাবো, ছেলে মেয়ে আছে।
আপনি কি পার্মানেন্ট লেবার কোয়ার্টারে থাকেন নাকি?
হ্যাঁ, পারমানেন্ট না, গ্রামের।
ও আচ্ছা, কী নাম?
সুনিতা ওরা।
তবে শ্রমিক, কর্মী এবং বাগান কর্তৃপক্ষের স্বার্থে দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা চাইছেন সকলেই। উত্তর দিনাজপুরের চোপড়ার মাঝিয়ালি অঞ্চলের চোরাখোয়ার গোয়ালটুলি এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.